হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। তো চলে আসলাম আজকে একটি নতুন রেসিপি নিয়ে। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকের রেসিপি হলো কুমড়ো ফুলের মুচমুচে বড়া রেসিপি। তো এখানে দেখে নাও, আমি কুমড়ো ফুলগুলোকে নিয়ে নিয়েছি আর এই কুমড়ো ফুলগুলোকে আমি এখন পরিষ্কার করে একটু নিব, ধুয়ে নেব। আর এখান থেকে যে বৃন্তটা আছে ওটাকে আমি ফেলে দেব। তোমরা চাইলে ডাঁটিগুলোকে কেটে নিতে পারো, আমি ডাঁটিগুলোকে কেটে নিচ্ছি না। এভাবে আমি বৃন্তগুলোকে ফেলে দিয়ে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। আর এই কুমড়ো ফুলের বড়া সবারই পছন্দ হয় খেতে, গরম ভাতের সাথে ডাল থাকলে ভীষণ ভালো লাগে খেতে। তো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। তো এরপর আমি এখানে নিয়ে নিলাম শুকনো চালের গুঁড়ো। আমি এখানে চালের গুঁড়ো দিয়ে বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি কোনো রকমের বেসন বা আটা দিচ্ছি না। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য একটু হলুদ আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর এর মধ্যে এখন আমি দিয়ে দিব জিরে, আদা আর কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে বেটে দিলাম, তোমরা চাইলে গুঁড়ো মশলাও দিতে পারো। আর এখানে দিয়ে দিলাম সামান্য একটু জল পরিমাণ মতো। দিয়ে দেওয়ার পর আমি ভালো করে মেখে নিচ্ছি। আর বেটারটাকে একটু ভালো করে মেখে নিতে হবে, না পাতলা না শক্ত, হালকা একটু নরম করলেই হয়ে যাবে। তো দেখো আমার বেটারটা একদম রেডি গুলিয়ে নেওয়া। তো এখন আমি এর মধ্যে কুমড়ো ফুলটাকে ডুবিয়ে নেব। তো দেখো আমি ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি, বেটারটাকে লাগিয়ে নিচ্ছি কুমড়ো ফুলটাকে। তো আস্তে আস্তে করে আমি লাগিয়ে নিচ্ছি, নাহলে ছিঁড়ে যাবে। তো এখন আমি কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটাও ভালো করে গরম হয়ে গেছে। আমি অল্প একটু পরিমাণে তেল দিয়ে বানিয়ে নিচ্ছি বড়াটাকে কুমড়ো ফুলের। তো এখন তেল গরম হয়ে গেছে, আমি বড়াটাকে দিয়ে দিচ্ছি কুমড়ো ফুলের। তো এখানে আমি তিনটা দিয়ে দিব। তো এখন ভালো করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। তো দেখো আমি উল্টে পাল্টে নিলাম। আর একটু হালকা আঁচে ভাজতে হবে বড়াটা, মুচমুচে হবে, আর বেশি আঁচ দিলে হবে না। তো হালকা আঁচে আমি ভালো করে ভেজে নিচ্ছি। দেখো কুমড়ো ফুলের বড়াটা আমার ভাজা হয়ে গেছে। তো আমি নামিয়ে নিলাম, পরেরগুলো এভাবে ভেজে নিলাম। তোমাদের এরকম কুমড়ো ফুলের বড়া কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলো, আর লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। আবারও কোনো নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আমার দেখা হবে। আজকে এ পর্যন্তই, টাটা।